আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগ ভিডিওতে সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। আমি আমার গ্রামের বাড়িতে গিয়েছিলাম সেদিন আমার আম্মুকে দেখতে। আম্মু একটু অসুস্থ আছে, আম্মুকে দেখাশোনার মতো বাড়িতে কেউ নাই। আমি গিয়েছিলাম আমার আম্মুকে দেখতে, তবে আমিও থাকতে পারিনি। কিছুটা সময়ের জন্য গিয়েছিলাম আর কি, শুধু একটু দেখতেই গিয়েছিলাম আমার আম্মুকে। আমাদের বাড়িতে ঘরের কাজ চলছে, অর্থাৎ আমাদের বাড়িতে হচ্ছে আগে সেমি পাকা ঘর করা ছিল, ঘরটাকে ভেঙে চুরে এখন নতুন করে নতুন ডিজাইন দিয়ে দালান করা হচ্ছে আর কি। তো বাড়িতে দেখাশোনার মতো কেউ নাই, যার কারণে আম্মু এখন বেশিরভাগ সময় বাড়িতেই থাকে। আমার আম্মু একটু অসুস্থ আছে, আম্মুকে একটু দেখতে গিয়েছিলাম বাড়িতে। বেশিক্ষণ স্টে করতে পারি নাই, কিছুটা সময়ের জন্য গিয়েছি। যে কিছুক্ষণ ছিলাম ওইটুকু সময়ের মধ্যে যতটুকু পেরেছি টুকটাক একটু ভিডিও করে এনেছি, যাতে আমার ব্লগে শেয়ার করতে পারি আপনাদের সাথে। আমাদের বাড়ির আশপাশটা কিন্তু ভীষণ সুন্দর। আমাদের বাড়িতে মানুষজন খুবই কম, তবে ইয়া বড় বড় জায়গা খালি খালি পড়ে আছে। আমি চলে আসার সময় আমার আম্মু বলছিল যে বাগান থেকে দুই আটি কলা নিয়ে যেতে, পারলে পোড়া ছড়াটাই দিয়ে দিত, কিন্তু এতটুকু ওজনের ছড়াটা আমি একা আনতে পারবো না, যার কারণে শুধুমাত্র দুই আটি কলা নিয়ে আসবো। গাছে ভালোই কলা ধরেছে। এই যে কলাগুলো এখন আনবো ওইগুলোকে হচ্ছে আমরা সবরি কলা বলে থাকি, আর বাংলা কলাও আছে। সবরি কলার বৈশিষ্ট্য হচ্ছে এই কলাগুলো যখন পাকবে তখন না কালারটা হলুদ হয় না, মানে খোসার কালারটা হলুদ হয় না, এরকম সবুজ সবুজ থেকে যাবে, আর সবুজ অবস্থায় কলাগুলো পেকে যায়। আর আমাদের গাছের কলাগুলো হচ্ছে ফরমালিন মুক্ত, একদম মেডিসিন মুক্ত, ভেজাল মুক্ত, অনেক বেশি মজার, অনেক মিষ্টি খেতে। বাড়িতে আলহামদুলিল্লাহ সব কিছুই আছে, পুকুর ভরা মাছ আছে, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, কলার গাছ, সব কিছুই আছে। শুধু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আমরা এত কিছু থাকার পরেও সব কিছুই কিনে কিনে খেতে হয়। আমি যেহেতু ওটা শহরের বাসায় থাকি, আমার আম্মু বাড়িতে মাঝে মধ্যে যখন যায় তখন এটা সেটা নিয়ে আসে, বস্তা ভরে, ব্যাগ ভরে, ওটাই খেতে পারি আর কি। আর বাদ বাকি জিনিসগুলো এমনিতে নষ্ট হয়ে যায়। যাই হোক, আমাদের বাড়ি থেকে আসার সময় আমার নানুকে একটু দেখতে গিয়েছিলাম। আমাদের বাড়ি আর আমার নানুর বাড়ি খুব একটা দূরে না, একই গ্রামের ভিতর আছে, শুধু বাড়িটাই আলাদা। তো নানুকে একটু দেখতে গিয়েছিলাম, সেখানে আমার কাজিনসরা আছে ছোট ছোট, ওদেরকেও একটু দেখে এসেছিলাম। আসার সময় একটা জিনিস ফেলে এসেছি, বেশ অনেকটা পথ চলেও এসেছিলাম, তো একটা জিনিস ফেলে এসেছি। মামি আবার আমাকে ফোন দিয়ে বলল যে আমি আমার জিনিসটা ফেলে এসেছি। পিছনে ফিরে যাচ্ছিলাম আবার আনার জন্য, দেখলাম যে ওই যে ছোট ছোট আমার ছোট দুই কাজিন, ওরা নিয়ে আসতেছিল। জিনিসটা হচ্ছে আমার মেয়ের বই ফেলে এসেছিলাম, আমার মেয়ের জন্য গাইড বই নিতে এসেছিলাম, ওটাই ফেলে এসেছি। আমার মূল উদ্দেশ্য ছিল যে নানুর বাড়িতে যাওয়ার, যে নানুকে একটু দেখে আসবো আর বইগুলো নিয়ে আসবো। যে উদ্দেশ্যে গিয়েছিলাম সেটাই ফেলে এসেছিলাম, পরবর্তীতে গিয়ে আবার নিয়ে আসলাম আর কি। যাই হোক, এখন চলে আসতেছি। আমাদের বাড়ির আশপাশটা কিন্তু ভীষণ সুন্দর, আগেই বলেছি, চারিদিকে সবুজ শ্যামল। ভিডিওতে তেমন ভালো বোঝা যাচ্ছে না, তবে আসলেই অনেক বেশি সুন্দর। আর সেদিন অনেক বেশি মেঘাচ্ছন্ন ছিল। আমি সকাল 11টায় বের হয়েছিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, আর ইফতারের 20 মিনিট আগে বাসায় এসে পৌঁছেছি।
যেহেতু রমজান মাস, একটু ভয়ে ভয়ে ছিলাম যে টাইমলি বাসায় গিয়ে পৌঁছাতে পারবো কিনা, নাকি ইফতারটা রাস্তায় সেরে ফেলতে হয়। আলহামদুলিল্লাহ, আমি ইফতারের আগে পৌঁছাতে পেরেছিলাম বাসায়।